এক বছর নয় দুই বছর নয় অনেকটা বছর আমি ফাঁস ওয়াক্ত নামাজ পড়ি নেই ফাঁস নামাজ না পড়ে গুণা করেছি মিথ্যা কথা বলে গুনা করেছি কলেজের মধ্যে গিয়ে গুণা করেছি ভার্সিটিতে গিয়ে গুণা করেছি মোবাইলের মধ্যে গিয়ে গুনা করেছি মাওলা গো গুনাই ভরপুর আমি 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 গুনাই মাওলা তোমার দেওয়ার নিয়ামত পেয়েছি তোমার দেওয়ার নিয়ামত রিজিক পেয়ে দেহটাকে শক্তিশালী বানিয়ে তোমার তুমি নে দাঁড়িয়ে তোমার হুকুম মান্য করেছি তোমার নবীর হুকুম মান্য করেছি ও মাওলা ও মাওলা কত বড় লজ্জা লাগে একটা ভুল করলে কারো সামনে যাওয়া যায় না মাথা নিচু করে রাখতে হয় আমি তো হাজারটা ভুল করেছি মাওলা ও মাওলা আমি কোথায় যাব ও মাওলা আমি কোথায় যাব আল্লাহ পাক বলে বান্দারে